রাণীশংকৈল উপজেলার কুলিক নদীর তীরে মালদুয়ার জমিদার রাজা টংকনাথের রাজবাড়ি অবস্থিত। টংকনাথের পিতার নাম বুদ্ধিনাথ চৌধুরী। বুদ্ধিনাথ চৌধুরী ছিলেন মৈথিলি ব্রাহ্মণ এবং কাতিহারে ঘোষ বংশীয় জমিদারের শ্যামরায় মন্দিরের সেবায়েত। নিঃসন্তান বৃদ্ধ গোয়ালা জমিদার কাশীবাসে যাওয়ার সময় সমস্ত জমিদারি সেবায়েতের তত্ত্বাবধানে রেখে যান এবং তাম্রপাতে দলিল করে যান যে, তিনি কাশী থেকে ফিরে না এলে শ্যামরায় মন্দিরের সেবায়েত এই জমিদারির মালিক হবেন। পরে বৃদ্ধ জমিদার ফিরে না আসার কারণে বুদ্ধিনাথ চৌধুরী জমিদারি পেয়ে যান। রাজবাড়ি নির্মাণের কাজ বুদ্ধিনাথ চৌধুরী শুরু করেন ও সমাপ্ত করেন রাজা টংকনাথ। ব্রিটিশ সরকারের কাছে টংকনাথ রাজা উপাধি পান। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে রাজবাড়িটি নির্মিত হয়। বর্তমানে রাজবাড়ি ও মন্দিরের অনেক অংশই নষ্ট হয়ে গেছে।